আজকে আমরা ইটালির যে কয়েকটা শহর থেকে আপনার বিষয় হয়েছে তার আপডেটটি দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথমে আমরা যে কয়েকটা সিটির নাম শুনতে পেরেছি তা হলো Foggia city, Bari city, Milan city, Venice city, Calabria. এই 4-5টা সিটি থেকে আপনার ভিসা পেয়েছে যারা 2023 এবং 2024 সালে বিগত দিনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্ট জমা করতে পারেননি, ওই সকল নুলুস্তাদারিদেরকে আপনার এই কয়েকটা বিষয় হয়েছে। আর আপনারা জানেন 2025 সালে যারা আছে তাদের বিষয়ে বলার কিছুই নেই, কেননা তারা নুলুস্তা পেয়ে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে তারা জমা করতে পারলে আলহামদুলিল্লাহ মোটামুটি তাদের ভিসা 2 থেকে 3 সপ্তাহের ভিতরে হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে 2024 সালে বর্তমানে ভিসা দিতেছে, তবে 2025 সালের তুলনায় কম, তবে 2024 সালে ভিসা হইতেছে। তবে খুব বেশি একটা খবর পাইতেছি না 2023 সালে, তবে মোটামুটি 1-2টা ভিসা ডেলিভারির খবর আমরা পেয়েছি। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আজকে যে কয়েকটা শহর থেকে আপনার ভিসা হয়েছে ওই সকল শহরের আপডেটটা আমরা দিব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ এবং লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। তো আজকে আমরা যে কয়েকটা আপডেট পেলাম তার মধ্যে হলো আপনার ফজিয়া সিটি। ফজিয়া সিটি থেকে আপনার ভিসা পেয়েছে স্পন্সর ভিসা 2024 সালের মে মাসে স্ক্যান কপি জমা করা ছিল, এটা হলো ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে। এরপর হলো আপনার বাড়ি শহর। বাড়ি শহর থেকে দুটি ভিসার খবর আমরা পেয়েছি। এগ্রিকালচার ভিসা 2024 সালের জুন মাসে, এটা হলো আপনার সিলেট ভিএফএস গ্লোবাল থেকে। এরপর হলো আপনার মিলান সিটি। মিলান সিটি থেকে 2023 সালের জুলাই মাসের আপনার দুটি বিষয় হয়েছে চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে, এটা হলো আপনার এগ্রিকালচার নুলুস্তা ছিল। এরপর হলো আপনার ভেনিস সিটি। ভেনিস সিটি থেকে আমরা একটি ভিসার খবর পেয়েছি, তাহলে স্পন্সর ভিসা 2024 সালের ডিসেম্বর মাসে, এটা হলো আপনার ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে। এরপর হলো আপনার কালাবিয়া। কালাবিয়া থেকে আমরা তিনটি ভিসা ডেলিভারির খবর পেয়েছি, তার মধ্যে আপনার ফ্যামিলি ভিসা ছিল দুইটি 2023 সালের নভেম্বর মাসে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে, এবং একটি ছিল আপনার এগ্রিকালচার, এটা ছিল 2024 সালের মে মাসের। তো আপনারা জানেন বর্তমানে 2025 সালের অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার খুব বেশি না, হয়তো 2-3 সপ্তাহের ভিতরে তাদের ভিসা হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমি বলবো যারা 2023 এবং 2024 সালের নুলুস্তাগামী আছে তাদের একটা আরও সহজ সমাধান হওয়া দরকার, কেননা বিশেষ করে যারা 2023 এবং 2024 সালের নুলুস্তা পেয়ে ইমেল করে বসে আছে কিন্তু তাদের কোনো খোঁজ খবর নাই। কিন্তু বর্তমানে আপনারা জানেন যারা স্ক্যান কপি ও ফেরত রিটার্ন পাসপোর্ট ফেরত পেয়েছিলেন তাদেরকে ডাকা হচ্ছে, তাদের ভিসা দেওয়া হচ্ছে। কিন্তু 2023 এবং 2024 সালে যারা ইমেল করেছিল অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য এখনও পর্যন্ত তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট হয় নাই। কিন্তু শোনা যাইতেছে যে খুব তাড়াতাড়ি মে মাসের ভিতরে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট তারা দিবে। তো সকলেই অ্যাপয়েন্টমেন্ট ডেট যারা নিয়েছিলেন কিন্তু কোনো ডেট পাননি। তো সবচেয়ে বড় কথা হলো আপনারা সবচেয়ে বড় প্রয়োজন হলো আপনাদের নুলুস্তা কি এখন পর্যন্ত ঠিক আছে কিনা তা যাচাই করেন এবং খোঁজখবর নেন, মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন। অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে মালিক আপনার নুলুস্তা যে মুহূর্তে আপনার উঠতেছিল ওই মুহূর্তে মালিক আপনাকে নিতে ইচ্ছুক ছিল, কিন্তু বর্তমানে অনেক মালিকই আপনার লোক নিতে চাইতেছে না। কেননা ইটালি গভর্নমেন্ট অনেক, আপনারা জানেন, অনেক হাট করেছে, মালিককে সকল ডকুমেন্টস দিতে হয় এবং অঙ্গীকারনামা আপনার ইটালি পেপুত্তরা তাদের জমা দিতে হয়। সেক্ষেত্রে অনেক মালিকই আপনার লোক এখন নিতে চাচ্ছে না, অনেকে না করে দিতেছে এবং অনেক মালিক ইমেলে রিপিট ইমেল করতেছে না। তো সেক্ষেত্রে বলবো যেহেতু বিষয় হইতেছে এটা যেমন ঠিক বিষয়, ওই সকল নুলুস্তাগুলোর বিষয় হইতেছে যে সকল নুলুস্তার মালিক লোক নিতে ইচ্ছুক, তার কর্মী নিতে ইচ্ছুক, আর ওই সকল নুলুস্তাগুলোই আপনার বিষয় হইতেছে যে সকল নুলুস্তার মালিক এখনও পর্যন্ত তাদের কর্মীর প্রয়োজন, আর ওই সকল মালিকরাই আপনার লোক নিতে চাইতেছে যাদের আপনার কর্মক্ষেত্র খালি জায়গা আছে, তাদের লোকের প্রয়োজন, তারাই আপনার একমাত্র পেপুত্তরায় যায়। পেপুত্তরায় গিয়ে আপনার অঙ্গীকারনামা দিয়ে আসে, সকল ডকুমেন্ট সাবমিট করে আসে এবং আপনার লোক যাতে খুব দ্রুত পাঠায় সেজন্য পেপুত্তরায় চাপ দেয়, পেপুত্তরায় বলে। তো সেক্ষেত্রে অনেক মালিক আপনার যায় না, যে আপনার যে মাধ্যমের সাথে মাধ্যমে দিয়ে আপনার নুলুস্তা পেয়েছেন ওই মাধ্যমে হয়তো বা কন্ট্যাক্ট করেছিল যে ইটালিতে লোক শুধু নিয়ে দিবে। সেক্ষেত্রে আপনার মালিকরা এই মুহূর্তে যেহেতু সকল কিছু আপনার সাবমিট করতে হয়, তো সেক্ষেত্রে আপনার অনেক মালিক না করে দেয়, অনেক মালিক যোগাযোগই করে না। তো মোটামুটি আপনারা খোঁজখবর নিতে পারেন, নিয়ে দেখেন আপনার মালিক এখনও পর্যন্ত আপনাকে নিতে ইচ্ছুক কিনা। যদি ইচ্ছুক থাকে তো সেক্ষেত্রে অবশ্যই মালিক আপনার পেপুত্তরায় যাবে এবং আপনার জন্য চেষ্টা করবে। তো অবশ্যই মালিক যদি চেষ্টা করে আপনাকে নিতে পারে, তো সেক্ষেত্রে আমি আপনাদের সাজেশন করব অবশ্যই আপনারা মালিকের সাথে যোগাযোগ করেন, আপনার যে মধ্যস্থকারী আছে ওই মধ্যস্থকারীকে দিয়ে, তাহলে হয়তোবা খুব দ্রুত আপনার অ্যাপয়েন্টমেন্ট পাবেন। যেহেতু মে মাসের দিকে আমরা শুনতেছি যে অ্যাপয়েন্টমেন্ট দিবে যারা 2023 এবং 2024 সালের ইমেল করেছিল। তবে বর্তমানে যারা বিগত দিনে স্ক্যান কপি ও সাদা পাসপোর্ট রিটার্ন ফেরত পেয়েছিল এবং যারা 2025 সালে সকল নুলুস্তাগুলোর আপনার বর্তমানে খুব বেশি অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, আর স্ক্যান কপি এবং রিটার্ন পাসপোর্ট ফেরত যারা 2023 এবং 24 সালে ছিল তাদেরকে দিতেছে। তো সেক্ষেত্রে 2023 এবং 2024-এর যারা শুধু ইমেল করে আছে তাদের কোনো খোঁজখবর এখনও পর্যন্ত নাই। তবে আমরা আশা করতেছি খুব দ্রুত সময়ের মধ্যে তাদের আপনার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। তো সেক্ষেত্রে মানে যে সকল মালিকরা নিতে লোক ইচ্ছুক ওই সকল মালিকের কর্মীরাই আপনার খুব দ্রুত ইমেল পাবে এবং হ্যাঁ তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হবে। তো সেক্ষেত্রে আপনারা মোটামুটি যোগাযোগ করুন আপনাদের মালিক আপনাদের নিতে ইচ্ছুক কিনা এবং আপনাদের মালিকের সকল ডকুমেন্টস ঠিক আছে কিনা। যেহেতু বর্তমানে খুব দ্রুত সময়ের মধ্যে আপনার ভিসা ডেলিভারি দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে এখন সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়াইতেছে আপনার মালিক কর্মী নিতে ইচ্ছুক কিনা। যদি মালিক ইচ্ছুক না থাকে তো সেক্ষেত্রে আপনার নুলস্তা কিন্তু বাতিল যাবে। তো অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে। তো অবশ্যই সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন আপডেট নিয়ে আসবো, সে পর্যন্ত অপেক্ষা করুন। আপডেট পাওয়া মাত্রই আমরা খুব দেরি করব না। তবে আপনারা জানেন আমরা একটু লেটে ভিডিও আপলোড দিতে হয়, কারণ আমাদের তথ্য সংগ্রহ করতে হয়। তথ্য সংগ্রহ করে তারপর আপনার ভিডিও তৈরি করে তারপর আপনাদেরকে ডেলিভারি দিতে হয়। সেক্ষেত্রে আমাদের একটু আমরা অনেক পিছিয়ে পড়ে যাই অন্যান্য ইউটিউবার থেকে। তো অবশ্যই আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন। তো পরবর্তীতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।